বিয়ে বাড়ির চিকেন রোস্ট খেতে যারা পছন্দ করেন, আমার আজকের ভিডিওটা তাদের জন্য। আর এই রোস্ট রান্নাটাকে আরেকটু সহজ করার জন্য আমি আজকে আমার রোস্ট রান্নায় ব্যবহার করেছি radhuni ready mix chicken roast moshla, যার জন্য এই রোস্টের স্বাদ, গন্ধ সব কিছুই হয়েছে বিয়ে বাড়ির চিকেন রোস্টের মতো। কড়াইতে তেল আর ঘি গরম করে নিয়েছি। এবার দেড় কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর এটা দিয়ে আমি বেরেস্তা তৈরি করে নিব। হালকা গোল্ডেন কালার হয়ে এসেছে। এবার তেল ঝরিয়ে বেরেস্তাটাকে তুলে রাখছি। রোস্টের জন্য আমি এখানে এক কেজি মুরগি নিয়েছি, আর এই মুরগির মাংসের টুকরোগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য লবণ আর একটু ফুড কালার মিশিয়ে নিচ্ছি। ফুড কালারটা চাইলে স্কিপ করতে পারেন, তবে বিয়েবাড়ির রোস্টে কিন্তু ফুড কালারটা ব্যবহার করা হয় যাতে ওপরের কালারটা একটু সুন্দর আসে। এবার যেই তেলে বেরেস্তা করে নিয়েছিলাম সেই তেলেই চিকেনের টুকরোগুলো ভেজে নিচ্ছি। এই সময় চুলার আঁচটা একদম হাই ফ্লেমে দিয়ে রোস্টগুলোকে এক দেড় মিনিটের মধ্যে ভেজে নিতে হবে। উপরে কালার চলে এসেছে, এবার আমি এগুলোকে তুলে রাখছি। সেই তেলেই আমি আর একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। গরম মশলাগুলো বেটেও দিতে পারেন, আবার চাইলে যেভাবে আমি গোটা দিচ্ছি সেভাবে গোটাও দিতে পারেন। গরম মশলা গোটা দিলে স্মেলটা অনেক ভালো আসে। এখানে আমি দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, একটা কালো এলাচ আর একটা স্টার মশলা। এবার সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা আর দেড় টেবিল চামচ আদা বাটা। আদা বাটা, রসুন বাটা তেলে সামান্য ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ বাটা। অনেকেই একসাথে সব মশলা মাখিয়ে বসিয়ে দেন, সেক্ষেত্রে মশলাটা কষানোর জন্য অনেক সময় দিতে হয়। এভাবে একটা একটা করে মশলা দিলে কিন্তু মশলাগুলো অল্প অল্প করে কষানো হয়ে যায়। এখানে আমি গুঁড়ো মশলা দিয়েছি এক টেবিল চামচ জিরা ধনিয়ার গুঁড়ো আর এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। আজকের রোস্ট রান্নায় আমি ব্যবহার করছি radhuni ready mix roast moshla. এই রেডিমিক্স রোস্ট মশলায় কিন্তু সব রকমের মশলা দেওয়া আছে যেটা রোস্টে ব্যবহার করা হয়, যার জন্য আমাকে আর আলাদা করে মশলাগুলো বেটে নিতে হয়নি। আমি এখানে এক প্যাকেটের প্রায় পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে পানি দিয়ে একটা পাতলা পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার সেই পেস্টটাই আমি এখানে মিশিয়ে নিচ্ছি। যে বাটিতে মশলা রাখা ছিল সেই বাটি ধোয়া পানিটাও দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে মশলাটা যখন ফুটে উঠবে তার মধ্যে দিয়ে দিতে হবে তিন টেবিল চামচের মতো টক দই। আমি এখানে তিন টেবিল চামচ টক দইকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখানে আমি আরও একটা পেস্ট দিচ্ছি, সেটা হচ্ছে কিশমিশ, কাঠবাদাম আর কাজু বাদামের একটা পেস্ট, যেটা আমি বেটে নিয়েছি। এর মধ্যে একটু পানি দিয়ে পাতলা করে সেটাও দিয়ে দিচ্ছি।
এবার এই সব কিছু ভালোভাবে নেড়ে দশ মিনিটের মতো কষিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি হাফ কাপের মতো পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো সময় নিয়ে এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, মশলাটাও মোটামুটি ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। চিকেনের টুকরোগুলো দিয়ে আবারও এটাকে পাঁচ ছ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পরে আবারও ঢাকনাটা তুলে নিচ্ছি। মাংস প্রায় আশি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো লিকুইড দুধ আর হাফ টেবিল চামচের মতো চিনি আর সামান্য কেওড়া জল। সব কিছু দিয়ে সামান্য নেড়ে চেড়ে মিশিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। তিন চার মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি গোটা কাঁচামরিচ আর দিয়ে দিব তিন থেকে চারটা আলু বোখারা। আলু বোখারা যদি রোস্ট রান্নার শেষের দিকে ব্যবহার করেন তাহলে এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। তাই আমি সবসময় আলু বোখারাটা রোস্টের একটু শেষেই ব্যবহার করি। সব কিছু একসাথে মিশিয়ে আরও দুই তিন মিনিটের মতো আমি চুলায় রেখে দিচ্ছি। দুই তিন মিনিট পরেই তেলটা উপরে উঠে এসেছে আর আমার রোস্টটাও রান্না হয়ে গেছে। এ পর্যায়ে চাইলে আরও দুই টেবিল চামচের মতো ঘি উপরে ছড়িয়ে নামাতে পারেন, তবে আমি ঘি একবারে দিয়ে দিয়েছি তাই আর দিচ্ছি না। এবার আমি রোস্টটাকে সার্ভ করছি। দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু এটা পুরোপুরি বিয়েবাড়ির স্বাদে চিকেন রোস্টের মতোই হয়েছে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।